তোমার বাবার নাম কি?
আমার মা কালু।
মাকালু।
হ্যাঁ, আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি বাবা, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুমি তুমি ঢাকা থেকে কোন দিন আসছো?
ঢাকাতে সাত তারিখে বাইরে আছি, সাত তারিখ।
হ্যাঁ, সাত তারিখে বাড়ি আসি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কি জানি কথা, তুমি কোথায় থাকো বাবা?
আমি আমি ঢাকা গাজীপুর থাকি।
ঢাকায় গাজীপুর।
হ্যাঁ, আমি মুরগি ফার্মে চাকরি করি।
কি চাকরি করো? মুরগি ফার্ম।
হ্যাঁ হ্যাঁ,
শুধু বাচ্চা উঠায় না শুধু ডিম পারে?
ডিম পালে।
ডিম পারে।
হ্যাঁ
আচ্ছা বলো তো বাবা, তুমি বলো তো বাবা, রংপুর
হ্যাঁ, লনপুর লনপুর
কি? না না, রংপুর বলো তো বাবা।
লনপুর
না, রংপুর বলো তো বাবা।
লনপুর
রংপুর না তো, রংপুর না, বলতে হবে তোমাকে রংপুর। বলো তো বাবা।
লনপুর
আচ্ছা উরমাল বলো তো বাবা।
মা লুমাল লুমাল।
হ্যাঁ উরমাল, উরমাল। তুমি কি আমার মাথা খাবে?
না, আমি
খাবনি? মাথা খাবনি?
না না না,
হ্যাঁ, না খালে কোনো কথা। তুমি ডাল দিয়ে রুটি খাচ্ছ বাবা?
ডাউরি না খাবো নিলাম।
হ্যাঁ বলো তো, আমি ডাল দিয়ে রুটি খাচ্ছি।
ডাল উঠি খাই না, খাচ্ছি না।
বলো না রে বাবা, তুমি বলো ডাল দিয়ে রুটি খাচ্ছি,
ডাল উঠি খাসি,
ডাল দিয়ে রুটি খাচ্ছি,
ডাল উঠি খাসি,
ডাল দিয়ে রুটি খাচ্ছি। বলো তো বাবা,
ডাল উঠি খাসি,
বলো তো বাবা, তুমি ডাল দিয়ে রুটি খাচ্ছি।
ডাল উঠি খাসি।
তুমি কি আমার মাথা খাবে?
না, খাবো না, না।
মাথা খাবে না? তোমার বাবার নাম কি?
আমার মা কালু।
মাকালু।
হ্যাঁ,
বলো তো ঠিক করে, আকালু।
আকালু।